ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খালেসভাবে ইখলাসের সাথে আন্তরিক তওবা করো। রাসূল হাদিসের ভিতরে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একশত বার ইস্তেগফার এবং তওবা করো দৈনন্দিন। আরে মুসলমান ভাইরা আমার, এই খালেসভাবে ইখলাসের সাথে যদি আমার আল্লাহ তাআলার কাছে যদি তওবা করা যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য ইখলাসের সাথে আমাদেরকে তওবা করা লাগবে। এই ইখলাসের সাথে যদি বান্দা তওবা করা যায়, তাহলে তো কবরেও শান্তি, হাসরেও শান্তি, এক কথায় উখরবি জীবন, এই জীবনের বড় মূল্য হয়ে যাবে। এই জন্য আমাদেরকে ইখলাসের সাথে খালেসভাবে তওবা করা লাগবে। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর কাছে ডাক দিয়ে বলবি, ও আল্লাহ, হায় আল্লাহ, আমার জীবনে এত গুনাহ, এত গুনাহ, হায় আল্লাহ, আমার গুনার ব্যাপারে আমার আব্বাই যদি শুনে, আমার আব্বা আমার উপর বড় চটাঙ্গ দেখাবে। আমার মা যদি শুনে, আমার মা আমাকে ভালোবাসবে না। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা যদি আমার গুনাহের পরিমাণটার ব্যাপারে জানে, আমাকে ভালোবাসবে না রে মালিক। ও আল্লাহ, তুমি তো আমার গুনাহের ব্যাপারে জানো, ও আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। এ মুহতারাম হাজিরিন, এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে যদি তওবা করা যায়, আমার আল্লাহ বলে, রে বান্দা, তোর গুনার ব্যাপারে তোমার আব্বা জানে না, তোমার মা জানে না, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তো জানি। আর আমি আল্লাহ জানি, আর আমি আল্লাহ তাআলার কাছে যদি বান্দা তুমি খালেস ভাবে ইখলাসের সাথে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দেব, দুনিয়ার কাউকে জানাবো না। তাহলে আমাদের তওবা করা দরকার আছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে যেন খালেসভাবে তওবা করার মতো তৌফিক দান করে। কেমন তওবা করেছিলেন আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হলো দাহিয়াতুল কালবি। আমার নবী দোয়া করেন দাহিয়াতুল কলবি কিংবা আবু লাহাবকে, এ দুজনের কোনো একজনকে ইসলামের ভিতরে প্রবেশ করানোর জন্য। কারণ কি, কারণ কি বলে, এ দুজনের কোন একজন যদি ইসলামের ভিতরে প্রবেশ করে, তাহলে ইসলামটা অনেক পরিমাণে এগিয়ে যাবে। আমার নবীর দোয়াটা দাহিয়াতুল কলবির শানে কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানায়া দেয়, ও জিব্রাইল, তুমি যাও যাও, আমার নবীর কাছে তুমি জানাইয়া দাও। জিব্রাইল আমিন আসলেন, আমার নবীর কাছে দাহিয়ার ব্যাপারে বললেন। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাইকা ডাইকা বলে, ও আমার সাহাবায়ে কেরাম, শুনো শুনো, কালকে দাহিয়াতুল কলবি আসবে আমার দরবারে ধর্ম গ্রহণ করার জন্য, তোমরা তার সাথে কোনো রকম খারাপ আচরণ করবা না, তোমরা তাকে আমার সমদরে নিয়ে আসবা, আমি তাকে কালেমা পড়ে মুসলমান বানাইব। পরের দিন আমার নবীর কথা অনুযায়ী সকালবেলা যখন দাহিয়াতুল কলবি চলে আসলো, দাহিয়াতুল কলবি আসার পর আমার নবীর কাছে সাহাবায়ে কেরামরা দেখে আনন্দে বিভোর হয়ে গেল। সাহাবায়ে কেরামরা আমার নবীর কাছে যখন নিয়ে যায়, এরে মোহতারাম হাজিরিন, আমার নবীর আদর্শ কেমন বাবা ভালো করে শুনে নাও। আমার নবী দাহিয়ার আশা দেখে এক নিজের আপন গায়ের চাদরখানি নিচে বিছাইয়া দিয়েছে দাহিয়াকে বসার জন্য, কিন্তু দাহিয়াতুল কলবি তো বসে না। দাহিয়া কলবি বলে, ও নবী আমার, আপনি আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। দাহিয়াতুল কলবি মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর বান্দা কেন কেন? কারণ ওই জামানার লোকেরা তো এত পরিমাণ বর্বর ছিল, তারা বলতো কারো ঘরের ভিতরে যদি একটা মেয়ে থাকে, ওই তা কারো ঘরের ভিতরে যদি কোনো মেয়ে থাকে তাহলে ওই ঘরের ভিতরে বরকত হবে না। কিন্তু আমার নবী আসিয়া এই মেয়েদের সম্মান আমার নবী কেমন বাড়াইলেন। দাহিয়াতুল কলবি বলেন, ও নবী আমার, আমি যখন সেই ব্যবসা থেকে যখন বাড়ির দিকে ফিরলাম, আমি বাড়িতে আসার পরে আমার বউ আমাকে অনেক সুন্দর করে খেদমত করে নিল। আমি খেদমত করে আমাকে যখন খেদমত করে নিল, ও নবী আমার, আমি যখন আমার বেডরুমের ভিতরে চলে গেলাম, আমি যাওয়ার পরে দেখি আমার বেডরুমের ভিতরে আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে ফুটন্ত গোলাপের মতো শুয়ে শুয়ে আছে। আমি আমার মেয়েকে জানাইলাম, ও মেয়ে, আমি যখন ওই মেয়েটাকে সুন্দর করে জাগাইলাম, মেয়েটাকে জাগানোর পর ওই মেয়েটা আমাকে দেখে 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 বলে, ও বাবা আমার, আপনি আমার আব্বু লাগেন, আপনি আমার আব্বু লাগেন, আমি আমার তিন চার বছরের লাইফে আমি আপনাকে কত খুঁজেছি গো বাবা, কিন্তু আমি তো আপনাকে কাছে পাই নাই। ও বাবা আমার, আমি আপনাকে পেয়েছি, ও বাবা আপনি আমাকে আদর করে কুলের ভিতরে তুলে নেবেন। দাহিয়াতুল কলবি নবীকে জানায়, ও নবী আমার, আমার মেয়েটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, তাকে দেখে দেখে আমার মনটা বড় শান্ত হয়ে গেল। আমি চিন্তা করলাম, আমি আমার মেয়েটাকে দুনিয়াতে বাঁচাইয়া রাখবো, আমি আমার মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করে দেব না। ও নবী আমার, কিন্তু আমাদের জামানার লোকেরা তো এত পরিমাণে বর্বর ছিল, তারা বলতো আমার কারো ঘরের ভিতরে যদি একটা মেয়ে থাকে ওই ঘরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ বরকত হবে না। কিন্তু মদিনাওয়ালা নবী আয়েশা এই মেয়েদের সম্মান কি পরিমাণে বাড়াইছে। ও আমার মায়েরা শুনে নাও, ও আমার বোনেরা শুনে নাও, এক আমার নবী বলেছেন, কারো ঘরের ভিতরে যদি একটা কন্যা থাকে, ওই একটা কন্যা মানে একটা জান্নাত। আমার নবী আরো বলেন, কারো ঘরের ভিতরে যদি দুইটা মেয়ে থাকে, ওই দুইটা মেয়ে মানে দুইটা জান্নাত। আমার নবী বলেন, আমার কোন উম্মতের ভিতরে যদি কারো ঘরে যদি তিনটা মেয়ে থাকে, ওই তিনটা মেয়ে মানে তিনটা জান্নাত। ও নবী আমার, কিন্তু আমি ওই জামানার ভিতরে আমি যখন বাহিরে যাইতাম, কারণ লোকের আমারে বলতো, এই দাহিয়া, তোমার ঘরে নাকি একটা কন্যা সন্তান আছে, তুমি ওই সন্তানকে কেন মেরে ফেলো না, কেন তাকে জীবন্ত মাটির ভিতরে দাফন করে দাও না? আমি যখন, কারণ মানুষের টিটকারি তো বিন্দু পরিমাণে সহ্য হয় না। ও নবী আমার, আমি আমার মেয়েটাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব, এই চিন্তা আমি যখন করে ফেললাম গো নবী, আমি আমার স্ত্রীর কাছে যায় বললাম, ও বিবি আমার, অনেক দিন হয়ে গেছে আমি তোমার বাবার বাড়ি যাই না, শ্বশুর বাড়ি যাব, তুমি আমাকে সুযোগ দাও, আমি তুমি আমাকে সুযোগ দাও, আমি তোমার বাবার বাড়ি চলে যাব। দাহিয়াতুল কলবি ওই মেয়েটাকে সুন্দর করে সাজাইয়া, মা আর মেয়ে ঘরের ভিতরে সুন্দর করে যখন সাজাইয়া দেয়, দাহিয়াতুল কলবি বলে, ও নবী আমার, আমি যখন আমার মেয়েটাকে লইয়া যখন নানুর বাড়ি বলে বলে যাইতাম, এবার রাস্তার ভিতরে যাওয়ার পর ওই মেয়েটা মনে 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 ভাবে, বলে আমি তো আমার বাবার সাথে, আমি তো আমার মার সাথে অনেকবার আমার নানুর বাড়ি গিয়েছি, আমি তো কোনোদিন এই রুট দিয়া কোনোদিন যাই নাই, আমার বাবা আমাকে কোন নানুর বাড়ি নেওয়ার জন্য রওনা হয়ে গেল। এবার মেয়েটা বাবারে ডাক দিয়া বলে, ও বাবা আমার, আমি তো আমার মার সাথে আমি কতবার আমার নানুর বাড়ি গিয়েছি, কিন্তু আমি তো কোনোদিন এই রুট দিয়া যাই নাই, তুমি আমারে কোথায় নিয়ে চলে গেলা? দাহিয়াতুল কলবি বলে, ও নবী আমার, আমি আমার মেয়েটাকে বলে বলে যখন ওই মরুভূমি রাস্তার ভিতরে চলে যায়, এমন একটা জায়গার ভিতরে চলে যায় যে জায়গার ভিতরে মানুষের কোনো বসবাস নাই, মানুষের কোনো সাউন্ড নাই, জনমানব শূন্য এলাকা। এরকম এলাকার ভিতরে যাওয়ার পরে আমি আমার মেয়েটাকে এক পাশে দাঁড় করাইয়া রাইখা একটা কোদাল দিয়া গর্ত ঘুরা আরম্ভ করে দে। ও নবী আমার, আমি যখন তাকে কোদাল দিয়া গর্ত ঘোরা আরম্ভ করে দিলাম, এমন সময় ওই মেয়েটা আমাকে ডেকে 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 বলে, ও বাবা আমার, এই মরুভূমির ভিতরেতে গর্ত খোঁড়ার তো কোনো মানেই হয় না, তুমি এখানে গর্ত কেন খোঁড়ো? দাহিয়াতুল কলবি আমার নবীকে জানায়, ও নবী আমার, আমার মেয়েটার প্রতি তারপরেও আমার কোনো দয়া মায়া হয় না। ও নবী গো, আমি যখন আমার মেয়েটা আমি যখন ওই গর্ত খনন করতেছিলাম, এমন সময় কিছু ধুলো বালু আমার শরীরের ভিতরে যখন পড়ে যায়, এমন সময় ওই মেয়েটা তার আঁচল দিয়ে আমার ধুলো বালুকে মুছিয়া দেয়। আমি তারপরেও আমার মেয়ের জন্য আমার একটু দয়া মায়া হয় না গো নবী আমার। ও নবী আমার, আমি যখন গর্ত খনন করা শেষ করে দিলাম, আমি গর্ত থেকে নবী আমার দাহিয়াতুল কলবি দাহিয়াতুল কলবি নবীকে জানায়া দেয়, ও নবী আমার, আমি যখন গর্ত খনন করা শেষ করে দিলাম, এমন সময় ওই দাহিয়াতুল কলবি আমার নবীকে ডাক দিয়া বলে, ও নবী আমার, আমি যখন গর্ত খনন করা শেষ করে দিলাম, আমি ওই গর্ত থেকে লাফ দিয়ে যখন দাঁড়ায় গেলাম, আমি গর্ত থেকে লাফ দিয়ে দাঁড়াইয়া আমার ওই মেয়েটার দুইটা হাত আমি পিছনের দিকে লয়ে গেলাম। পিছনের দিকে লইয়া একটা রশি দিয়া যখন আমি বেঁধে দেই, আমার মেয়ে কেঁদে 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 বলে, ও বাবা আমার, এই মরুভূমির ভিতরে বাবা তুমি ছাড়া আমার কেউ হবে না, কেউ হবে না। ও বাবা, তোমার এই মরুভূমির ভিতরে আমার আপন বলতে তুমি ছাড়া আর কেউ হবে না। ও বাবা, তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি আমার হাতগুলা কেন বাঁধো? তুমি আমার হাতগুলা বেঁধে বেঁধে কি এমন করবা? আমার নবীকে দাহিয়া বলে, আমার নবী বলে, দাহিয়া একজন মানুষকে একজন মেয়ের প্রতি এত পরিমাণ পাষাণ হৃদয়ের হতে পারে। ও দাহিয়া, তুমি তারপর কি করেছো আমার জানাও। দাহিয়াতুল কলবি বলে, নবী আমার, আমি আর একটা রশি যখন নিয়ে নিলাম, আমি আর একটা রশি নেওয়ার পরে আমি আমার দুইটা মেয়ের পা যখন আমি বেঁধে দিলাম গো নবী, এমন সময় আমার মেয়ে আবারও ডেকে ডেকে বলে, বাবা আমার, ও বাবা আমার, তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমাদের সমাজে আর থাকবো না, আমি তোমাদের মান সম্মান আর কোনোদিন আর কোনোদিন আমি করবো না গো বাবা। ও বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, আমার দুই চোখ যেদিকে দেখবে আমি ওই দিকে চলে যাব, আমি আর তোমাদের সমাজের ভিতরে আসব না। ও মুসলমান ভাইয়েরা আমার, ও কাজীপুর সিরাজগঞ্জ অঞ্চলের মুসলমানেরা, দিলের কান লাগাইয়া শুনো, ওই দাহিয়াতুল কলবি নবীরে জানায়, ও নবী আমার, আমি আমার মেয়েটাকে যখন চিৎ করিয়া ওই গর্তের ভিতরে ফালাইয়া দিলাম, আমি ওই মেয়েটাকে ফালানো দেওয়ার পর আমি ওই মেয়েটার গর্ত ঢাকার জন্য একটা প্রথমে একটা পাথর আমি হাতের ভিতরে নিয়ে নিলাম। আমি পাথরটা হাতে নেওয়ার পরে আমি আমার মেয়েটার কপাল বরাবর এত জোরে একটা পাথর মেরে দিলাম। আমার মেয়েটা এবার ডাক দিয়া বলে, ও বাবা আমার, ও বাবা আমার, তুমি আমারে মাইরো না, মাইরো না, মাইরো না, তুমি আমার এভাবে মারলে আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ও বাবা আমার, তুমি আমারে মাইরো না, মাইরো না, আমারে তুমি মাইরো না, মাইরো না, আমারে ছেড়ে দাও, আমি তোমাদের চোখের সামনে আর জীবনেও থাকবো না, আমি আমার মার সামনে আর জীবনে কোনোদিন আসবো না গো নবী। কেমন করে দাহিয়াতুল কলবি আমার নবীরে জানায়, ও নবী গো, আমি আমার মেয়েটাকে যখন, তারপরেও আমার পাষণ্ড হৃদয় আমার ওই মেয়েটার প্রতি একটু বলল না গো নবী। ও নবী আমার, আমি আমার মেয়েটাকে আরো কিছু পাথর মেরে দিলাম, আরো কিছু পাথর মারার পর আরো কিছু ধুলো বালু দিয়ে আমি যখন গর্তটা খনন, গর্তটা ঢেকে দিয়ে, পরিপূর্ণ ঢেকে দিয়ে আমি যখন বাড়ির দিকে ফিরলাম, ওই গর্ত থেকে কেমন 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 করে যেন আওয়াজ আসে, আমাকে বলে, ও বাবা, তোমার মেয়ের ডাক শোনার পরে মেয়ের প্রতি তোমার মায়া হলো না, কিন্তু বাবা শুনে নাও, এমন একটা নবী, এমন একটা ধর্ম নিয়ে আসবে যেই নবী এই মেয়েদের সম্মান অনেক পরিমাণে বুলন্দ করে দিবে। ওই দিন তুমি ওই মেয়ে ওই ওই দিন তুমি আমার আমি মেয়ের কথা মনে করে তুমি কান্না করবা, আমি মেয়ের কথা মনে করে তুমি কান্না করবা। দাহিয়াতুল কলবি এবার জানায়, ও নবী আমার, আপনার কথাটা তো প্রতিফলন হয়ে গেল, আপনি আসলেন, এই নারীদের কি পরিমাণে সম্মান আপনি দিয়ে দিলেন, এই সম্মান দিয়ে দিলেন, কিন্তু আমার মেয়েটাকে তো আমি আর পাবো না, আমার মেয়েটার প্রতি এখন আমার মায়া হয়, কিন্তু আমি আমার মেয়েটাকে তো আর জীবনেও আমি পাবো না, আমি এই জন্য কান্না করি গো নবী, আমি তো ধর্ম গ্রহণ করেছি, ইসলামের ভিতরে প্রবেশ করেছি, এই জন্য কান্না করি না গো নবী, আমি আমা আমি কান্না করি আমার মেয়েটাকে আমি জীবন্ত দাফন করেছি, আমার আল্লাহ আমার এই গুনাহকে আল্লাহ মাফ করবেনি। দাহিয়ার এই কান্না দেখে আল্লাহ পাক বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নবীকে জানায় দেয়, ও নবী আমার, জিব্রাইল আমিন আসলেন নবীর কাছে, বললেন, নবী আমার, এই দাহিয়ার কান্না দেখে, দাহিয়ার এই গুনার উপর অনুতপ্ত দেখে আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে, আমার আল্লাহ দাহিয়াতুল কলবিকে মাফ করে দিয়েছে। এই জন্য মুহতারাম হাজরিন, দাহিয়াতুল কালবি যত বড় গুনাহ করার পর জীবন্ত কন্যা তার নিজের কন্যা মাটির ভিতরে পুঁতে দিয়েছে, তারপরে আল্লাহ পাকের কাছে তওবা করছে, ক্ষমা চাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তো আমরা আমাদের জীবনও তো অনেক গুনাহ আছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে খালেসভাবে ইখলাসের সাথে তওবা করা লাগবে। তওবা করবো তো ইনশাআল্লাহ।